নমস্কার, আমি piyali, আমার চ্যানেল Piyali's Corner তোমাদের সকলকে welcome. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব এমন একটি ইনফরমেটিভ ভিডিও যা তোমাদের বেবিদের জন্য অনেক বেশি সুবিধাজনক হয়ে উঠবে। আজকের বেবি কেয়ারে আমার টিপস হলো যে বেবি কেয়ার কিভাবে নেব আমরা উইন্টারে, মানে তো চলো আর ডিলে না করে তোমাদের ভিডিওটা আমি শুরু করে দিই। ফার্স্ট যে টিপটা আমি দেবো সেটা হচ্ছে গিয়ে ভ্যাকসিনের টিপস, মানে তোমাদের ভ্যাকসিন আর ওষুধ রিলেটেড কিছু টিপস আমি দেবো। তো আমি তোমাদেরকে বলবো যে শীতকাল শুরুর আগেই আমাদের দেখে নিতে হবে যে পেডিয়াট্রিশিয়ান যারা রয়েছে তাদের যে কার্ড বা যারা হেলথ সেন্টার থেকে আমরা সরকারি হেলথ সেন্টার থেকে যে সমস্ত আমরা ভ্যাকসিন বাচ্চাদের জন্য নিই, তো আমরা কার্ড মিলিয়ে আগে দেখে নেবো যে এই সময়ের মধ্যে বাচ্চাদের নিউমোনিয়ার ভ্যাকসিনটা দেওয়া হয়েছে কিনা। নিউমোনিয়ার ভ্যাকসিনটা দেওয়া থাকলে কি হয় যে বাচ্চাদের যদি হালকা করে ঠান্ডাও লাগে, এই ভ্যাকসিনের জন্য ভ্যাকসিনটা দেওয়ার কারণে কিন্তু সেটা আমাদের হাতের বাইরে চলে যায় না, মানে ঠান্ডাটা লেগে গেলেও কিন্তু এটা চট করে ঠিক হয়ে যেতে থাকে। এছাড়াও আমরা পেডিয়াট্রিশিয়ানের কাছ থেকে জেনে নেবো যে এই সময় হালকা সর্দি কাশির জন্য বা হালকা জ্বরের জন্য কি কি ওষুধ আমরা দেখে নেবো। ওষুধ আমরা সবাই সবাই বাড়িতে রাখি, কিন্তু আমরা এই সময়টা শীতকালের শুরুতে শুরুতে আমরা দেখে নেবো যে সমস্ত ধরনের ওষুধ আমাদের ঘরে মজুদ আছে কিনা, আর ওষুধগুলো ডেট এক্সপায়ার করে গেছে কিনা, এগুলো দেখে নিয়ে কোন কোন ওষুধ আমাদের বাড়িতে রাখতে হবে সেগুলো আমরা ডাক্তারের কাছ থেকে জেনে অবশ্যই ঘরে সবসময় রেখে দেবো। নেক্সট যে টিপটা আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে কি আমাদের এখানে বিভিন্ন অঞ্চলে কিন্তু আস্তে আস্তে ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে। তো তার জন্য আমরা বলবো কি এই সময়টা বাচ্চাদের যতটা সম্ভব ঠান্ডা জল থেকে আমরা অ্যাভয়েড করব, যে একেবারে ওদেরকে যখন সকালবেলা আমরা স্নান করাচ্ছি একেবারে ঠান্ডা জলটা না দিয়ে একটু হালকা উষ্ণ গরম জল দিয়ে কিন্তু ওদের সবসময় স্নান করাতে হবে এই শীতকালের মরশুমে। তাছাড়াও কি করব, আমরা যখন সন্ধেবেলা দেখছি বা বিকেলে বেলা যখন হালকা হালকা ঠান্ডা পড়তে শুরু করেছে, টেম্পারেচারটা অনেকটাই কমে এসেছে, তখন আমাদের দেখে নিতে হবে যে যখনই বাচ্চারা পটি করে দিচ্ছে বা ওরা বমি করছে, অনেক সময় খাওয়ানোর সময় বমি করে, সেই সমস্ত পটি পরিষ্কার করার জন্য বা বমি পরিষ্কার করার জন্য আমাদের কিন্তু ওই গরম জলই কিন্তু ইউজ করতে হবে। যেরকম গরম জলে হালকা ঈষদুষ্ণ গরম জলে ওদেরকে স্নান করানো হয়, সেরকম গরম জলে কিন্তু ওদের পটি বা বমিটা আমাদের পরিষ্কার করে নিতে হবে। এছাড়াও কি জল সম্বন্ধে আর একটা কথা তোমাদেরকে বলবো, সকালবেলা যখন একদম ঘুম থেকে ওরা উঠছে সেই সময় কিন্তু আমাদের খালি পেটে বাচ্চাদের উঠিয়ে একটু ব্রেস্ট মিল্ক বা একটু গরম জল ওদেরকে দেওয়া উচিত। এই গরম জল যখন আমরা দেবো তখনই কিন্তু আমরা দেখে নিতে হবে যে হল জলটা যেন একেবারে ঠান্ডা না হয়, হালকা হালকা একটু গরম জল দিলে কি হবে ওদের গলাটা অনেকটাই আরাম পাবে। তার জন্য যত কাজই তাদের বাচ্চাদের রিলেটেড যত কাজই আমরা শীতকালের সময় করব সবসময় কিন্তু আমাদের হালকা জল <coughs> গরম জল দিয়ে কাজটা করতে হবে।
তিন নম্বর যে টিপসটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো যে আমাদের এখানে বিভিন্ন অঞ্চলে কিন্তু আস্তে আস্তে ঠান্ডা পড়তে শুরু করেছে। সো সেক্ষেত্রে আমাদের ওই সমস্ত অঞ্চলগুলোতে বা ভোরের দিকটা, যে সমস্ত অঞ্চলগুলো ভোরের দিকটা বা ভোরের কিছুক্ষণ পরে অবধিও, মানে ভোর হয়ে যাচ্ছে ছটা, সাড়ে পাঁচটা, ছটায়, তারপরেও আটটা, সাড়ে আটটা, নটা অবধিও কিন্তু বেশ ঠান্ডা বাতাস বইছে, বা বিকেলের সময়টা বা সন্ধ্যের সময়টা ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে। সেই সময় কিন্তু আমাদের একেবারেই অ্যাভয়েড করতে হবে বাচ্চাদের নিয়ে বাইরে বেরোনো, কারণ এই সমস্ত সময় যে এই বাতাসটা বইছে না সেটা ওদের জন্য কিন্তু খুব একটা সেফ নয়, এতে কিন্তু ওদের চট করে ঠান্ডাটা লেগে যেতে পারে। চতুর্থ যে টিপসটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা হলো, একটু খেয়াল করে দেখবে আমরা কিন্তু সবসময় যখন বাচ্চাদের নিয়ে রাত্রে ঘুমাই তখন আমাদের ফ্যানের স্পিডটা কিন্তু তখন ঠিকঠাকই থাকে, কিন্তু যখনই রাতের দিকটা তিনটে, সাড়ে তিনটে, চারটে, ভোরের দিকটা যখন হয়ে এসছে তখন কিন্তু আস্তে আস্তে টেম্পারেচারটা কিন্তু বাইরের টেম্পারেচার অনেকটাই কমে আসে। তখন কিন্তু ফ্যানের স্পিডটা আমরা অনেকটাই আর একটু কমিয়ে নিলেই কিন্তু ভালো হয়। তখন কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে বাচ্চার গায়ে একটু হাত দিয়ে দেখবো যে সে ঘামিয়ে যাচ্ছে কিনা বা তাদের গা ঠান্ডা হয়ে যাচ্ছে কিনা, সেই সমস্ত দেখে বা এগুলো মাথায় রেখে কিন্তু আমাদের সবসময় ওই ব্যাপারে ওয়াকিবহাল থাকতে হবে। এবং আমরা কিন্তু তখন কি করব, ফ্যানের স্পিডটা আস্তে একটু করে কমিয়ে নেবো, যাতে বাচ্চার ঘুমের মধ্যে ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। পাঁচ নম্বর পয়েন্টটা আমি যেটা শেয়ার করব সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই সময় আস্তে আস্তে যেহেতু ঠান্ডা পড়তে শুরু করেছে, বাচ্চাদের স্কিন কিন্তু অনেকটাই ড্রাই হতে শুরু করে। তো তার জন্য আমাদেরকে কী করতে হবে, বাচ্চাদের স্কিনের প্রতি যদি আমরা এই সময় ভালো করে খেয়াল না রাখি তখন কিন্তু ওদের ঠোঁট, গাল, হাত পা কিন্তু ফাটতে শুরু করে দেবে, একটা ক্র্যাকি ভাব চলে আসবে। তার জন্য আমাদেরকে কি করতে হবে, এই সময় কিন্তু ওদেরকে দিনের মধ্যে একবার কি দুবার ভালো করে অয়েল ম্যাসাজ করে দিতে হবে। ভালো করে মিন্স খুবই ভালো করে অয়েল ম্যাসাজ, ভালো করে একটু বেশি বেশি তেল দিয়ে ভালো করে ম্যাসাজটা করে দিলে কি হবে, ওদের গাল, হাত পা কিন্তু অতটা পরিমাণে ফাটবে না। আর তাছাড়া যে সমস্ত অঞ্চলে আরেকটু বেশি ঠান্ডা পড়ে যাচ্ছে, মানে একটু গ্রামের দিকে যেখানে একটু গাড়ি ঘোড়া কম, তার জন্য একটু মানে ঠান্ডাটাও তার জন্য একটু বেশি বা খুব আগে থেকেই পড়তে শুরু করে, তো সেই সময় সেই জায়গাগুলোতে আমাদের কি করতে হবে যে বাচ্চাদের কিন্তু তেলের সাথে সাথে অয়েল ম্যাসাজের সাথে সাথে স্নানের পরে একটু হালকা বডি লোশন কিন্তু ওদেরকে সবসময় ইউজ করতে হবে। গা হাত পা থেকে শুরু করে পিঠ, তারপর হচ্ছে গিয়ে বুকে, তারপর ফেসে ওদের কিন্তু ভালো করে বডি লোশনটা অ্যাপ্লাই করে দিতে হবে, ভালো করে ম্যাসাজ করে দিতে হবে। বাচ্চাদের জন্য কিন্তু আমরা একটা হোমমেড সিরাপ বানিয়ে নিতে পারি, যেটা হচ্ছে কাফের জন্য বা কফের জন্য বা কাশির জন্য খুবই উপকার। আমরা কি করতে পারি, যে সমস্ত বাচ্চাদের বয়স এক বছর হয়ে গেছে তো তাদের ক্ষেত্রে আমি বলবো পরিষ্কার তুলসী পাতা, একদম ফ্রেশ তুলসী পাতা, তার সাথে একটু বাসক পাতা আর একটু আদা নিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। একটু পরিমাণ সমান সমান সমতা রেখে একটু পরিমাণটা মোটামুটি বুঝে নিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে সেই জলটা ছেঁকে নিয়ে একটুখানি মধু দিয়ে কিন্তু আমরা বাচ্চাদের কাছে প্রেজেন্ট করতে পারি। তো মধু দেওয়ার ক্ষেত্রে সবসময় মনে রাখতে হবে যে সমস্ত বাচ্চাদের এক বছর অলরেডি হয়ে গেছে তাদের ক্ষেত্রেই এই কাফ সিরাপটা কিন্তু খুবই ভালো। তো যেরকম আমাদের ঠান্ডা লেগে যাওয়ার পর, বাচ্চাদের ঠান্ডা লেগে যাওয়ার পর যখন আমরা যেরকম আমরা কাফ সিরাপ খাই, যেরকম পেডিয়াট্রিশিয়ানরা বলে ওদের বিভিন্ন মিলগুলো মানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার বা সময় ওগুলো শেষ হওয়ার পর একটু একটু করে কাফ সিরাপ ওদেরকে দেওয়া হয়, সেরকমই কিন্তু আমরা একটু ওদের বয়স অনুযায়ী অল্প অল্প করে হোমমেড এই সিরাপটা কিন্তু ওদেরকে আমরা দিতে পারি। এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকার। সাত নম্বর যে পয়েন্টটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই টিপসটা মেনে না চললে কিন্তু এই ধুলো থেকে কিন্তু বাচ্চাদের শ্বাসকষ্টের মতো বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। সেটা হচ্ছে কি, এই সময় আমরা যে এই শীতকালটা পড়া শুরু শুরুতে শুরুতে আমরা বিভিন্ন ধরনের বাচ্চাদের জন্য উলেন ক্লোথস, বিভিন্ন হুডি, টুপি, এগুলো তো বাচ্চাদের জন্য যে শীতকালে জামা কাপড় আমরা ইউজ করি, আমরা কিন্তু আগের বছর যেটা বাচ্চাদের জন্য ইউজ করেছিলাম সেটা আমরা পরিষ্কার করে কেচে তখন কি আমরা কিন্তু আলমারিতে রেখে দিয়েছিলাম। কিন্তু আমাদের এই সময় উচিত এগুলোকে রোদে দেওয়ার সাথে সাথে, রোদে তো অবশ্যই দিতে হবে, তার সাথে কিন্তু ওই সমস্ত জামা কাপড়গুলো মানে শীতের জামা কাপড়গুলো কিন্তু আমাদের আরেকবার করে কেচে একদম ফ্রেশ করে নিতে হবে। নয়তো কি হয়, উলেন ক্লোথসগুলোতে বা বিভিন্ন ধরনের এই সোয়েটার বা হুডিগুলো থেকে ধুলোটা খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয়। তো আমাদেরকে কিন্তু এইগুলো একসময় একদমই মেনে চলতে হবে। এই পুরোনো যে ওদের শীতের জামা কাপড়গুলো রয়েছে এগুলোকে আরেকবার করে শীতের শুরুতে বের করে নিয়ে এগুলো ভালো করে কেচে নিয়ে তারপর কিন্তু ওদের জন্য ইউজ করতে হবে।
লাস্ট যে টিপসটা বা এইট যে টিপসটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। এই সময় শীতের শুরুতেই কিন্তু আমাদের বাচ্চাদের মধ্যে খুব দরকার, যেটা হচ্ছে ইমিউনিটি ওদের মধ্যে তৈরি করা। ইমিউনিটি বুস্ট আপ করার জন্য আমরা ন্যাচারালি কী করতে পারি, ওদেরকে কিন্তু আমরা পাতিলেবুর রস খাওয়াতে পারি। পাতিলেবুর রসে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। তো তার জন্য আমাদের কি করতে হবে, যে সমস্ত বাচ্চাদের এক বছর হয়ে গেছে তাদের কাছে আমরা কিভাবে লেবু ইন্ট্রোডিউস করব, পাতিলেবু ওদের খাবারের মধ্যে বা ওরা যখন কোনো জল খাচ্ছে বা ভাতের সাথে যখন ডাল খাচ্ছে বা মাছের ঝোল খাচ্ছে তার মধ্যে কিন্তু আমরা একটু করে পাতিলেবুর রস দিতে পারি। দিনের মধ্যে অন্তত একটা টাইম আমরা কিন্তু এটা করলে ওদের শরীরে কিন্তু ভিটামিন সি ইনটেক হতে পারবে। এছাড়াও আমরা কি করতে পারি সেটা হচ্ছে পেয়ারা। পেয়ারার মধ্যেও কিন্তু খুব পরিমাণে ভিটামিন সি থাকে। পেয়ারার বীজগুলোকে ফেলে দিয়ে শুধুমাত্র শ্বাসটা, এটাও যদি আমরা বাচ্চাদেরকে খাওয়াই তার মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। এইভাবে কিন্তু ওদের শরীরে আমরা ভিটামিন সি ইনটেক করতে পারি। নেক্সট যে সমস্ত বাচ্চাদের দেড় বছর বা দু বছর বা মানে এক বছরের অনেকটাই বেশি হয়ে গেছে তাদের কাছে কিন্তু আমরা আমলকি খাওয়াতে পারি। আমলকির মধ্যেও কিন্তু তোমরা জানো খুব পরিমাণে ভিটামিন সি থাকে। তো আমলকিটা পেস্ট করে নিয়ে বা যে সমস্ত বাচ্চাদের দাঁত ভালো শক্ত বা দাঁত অনেকটাই হয়ে গেছে বা তারা ভালো করে চিবোতে পারছে তাদের ক্ষেত্রে কিন্তু আমরা আমলকিটাকে কুচি কুচি করে কেটে নিয়ে তার সাথে একটুখানি মধু দিয়ে কিন্তু বাচ্চাদেরকে খাওয়াতে পারি। আমলকি এভাবে বাচ্চাদের খাওয়ালে ওদের কিন্তু ডাইরেক্ট শরীরের মধ্যে ভিটামিন সিটা খুব ভালোভাবে ঢোকে।
তো এই ছিল আজকে আমার উইন্টার কেয়ার টিপস, মানে প্রি উইন্টার কেয়ার টিপস। তো এগুলো তোমরা ফলো করলে আশা করি বাচ্চাদেরকে এই শীতের শুরুতে বা সিজন চেঞ্জের যে সময়টা বাচ্চাদেরকে শীতের থেকে অনেকটাই বেশি রক্ষা করতে পারবে। তো আজকে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কেমন লাগলো তা আমায় কমেন্ট করে জানাবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।